প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির MCQ আলোচনায় পর্বে নবমে আজকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে বহু নির্বাচনী প্রশ্নপত্র পরিশোধন নিয়ে কথা বলবো। তো দেখতে দেখতে মূলত আমরা সৃজনশীল বা বহু এই MCQ প্রশ্ন পদ্ধতি নিয়ে আলোচনা শেষ পর্বে আসলে উপনীত হয়েছি। আমরা জেনেছি এতক্ষণে বা এতগুলো পর্বে এর মধ্যে আটটি পর্বে কিভাবে একটি একটি প্রশ্ন তৈরি করা যায়। একটি বলতে আসলে এক সেট, অর্থাৎ তিরিশটি অথবা পঁচিশটি সাবজেক্ট ওয়াইজ। তো এটি প্রশ্ন যখন করা হয় তারপরও অনেক সময় ভুল থেকে যায়, সেক্ষেত্রে কোন জায়গাগুলো আবারও আপনাকে টাচ করতে হবে, দেখতে হবে, নিশ্চিত করতে হবে, সেই জায়গাগুলোকেই বলা হচ্ছে পরিশোধন। তো এই পরিশোধন প্রক্রিয়ার শুরুতেই যেটি আমি বলতে চাই সেটা হলো, যিনি পরীক্ষায় প্রশ্ন করেন একজন শিক্ষক কিন্তু নিজের প্রশ্ন অনেক সময় কোথায় সমস্যা রয়ে গেছে সেটি চিহ্নিত করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এটি দলগতভাবে করবেন, অর্থাৎ এক বা একাধিক শিক্ষক মিলে একটি প্রশ্নের পরিশোধনের কাজ করবেন। যে বিষয়ের শিক্ষক রয়েছেন তারা সেই বিষয়ে করবেন, অথবা আসলে যিনি এই বিষয়গুলো বুঝতে পারেন, সৃজনশীল প্রশ্নের যার ধারণা রয়েছে MCQ বা যেটাই বল না কেন, তিনি সকল বিষয়ের কিন্তু এ প্রশ্নপত্র পরিশোধন করতে পারেন। ঠিক আছে, তো আমি এই আশা করছি আপনারা এই বিষয়টিও ভালোভাবে দেখবেন এবং রপ্ত করার চেষ্টা করবেন। এটি হলো যে সৃজনশীল প্রশ্নপত্র পরিশোধনের জন্য যে বিষয়টাকে আপনাকে বিবেচনা রাখতে হবে সেটি হলো, প্রতিটি প্রশ্ন অবশ্যই কারিকুলামের নির্দেশনার আলোকে বিষয়বস্তু ও দক্ষতা যাচাইয়ের উপযোগী হতে হবে। অর্থাৎ কারিকুলামে যেভাবে বলেছে যে সত্তর পার্সেন্ট জ্ঞান অনুধাবন এবং থার্টি পার্সেন্ট হবে যে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এটি আপনি নিশ্চিত করবেন। আবার যে টপিক বিষয়বস্তু বলেছে সেখান থেকে, এবং দক্ষতা যাচাইয়ের উপযোগী মানে কি, আপনার ওইগুলো যে জ্ঞান যাচাই করতে পারতে হবে, দক্ষ অনুধাবন যাচাই করতে পারতে হবে, এভাবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি এই জন্য যাচাই করতে পারতেছেন কিনা, এবং একইভাবে আপনার বিষয়বস্তু সম্পর্কে শিক্ষার্থীদের আইডিয়া আছে কিনা সেটা যেন আপনি বুঝতে পারেন, তেমন প্রশ্ন করতে হবে। দ্বিতীয় হলো, বহু নির্বাচনী প্রশ্নপত্রের চিন্তন দক্ষতার বিভিন্ন স্তরের প্রশ্ন অবশ্যই অন্তর্ভুক্ত হবে এবং একটি নির্দেশক ছকে দক্ষতা ও বিষয়বস্তুর অনুযায়ী প্রশ্নের বা আইটেমের বন্টন দেখাতে হবে। এটি হলো যে সাত নম্বর ভিডিওতে আমরা যে গ্রিড নিয়ে আলোচনা করেছিলাম, আপনি ওভাবে একটি গ্রিডের মাধ্যমে এই ছকটা, এই নির্দেশক ছকে আপনি করে নেবেন। তাহলে এটা হবে কি, আপনার নিজেই বুঝতে পারবেন, ভুলটা ধরতে পারবেন যে কোনটা রয়ে গেছে, কোন ধরনের প্রশ্ন করা হয়নি। ঠিক আছে, যে আমরা যে তিন ধরনের প্রশ্ন শিখেছি, বহু নির্বাচনী, সাধারণ এবং বহুপদী সমাপ্তি সূচক, এটা রয়ে গেল কিনা, আবার এই যে আমরা যে স্তর, দক্ষতার স্তরে রয়ে গেল কিনা, জ্ঞান বেশি হয়ে গেল কিনা, প্রয়োগ কম হয়ে গেল কিনা, এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এরপরে প্রশ্নের উত্তরে ব্যবহৃত যে সকল তথ্য বা সংখ্যা পরিবর্তনশীল সে সকল তথ্য জানার জন্য প্রশ্ন করা যাবে না। অর্থাৎ এমন প্রশ্ন যেটা কয়েকদিন পর পর পরিবর্তন হয় এমন একটা জিনিস আমরা শিখি বা জানি, ঠিক আছে, সেক্ষেত্রে সেটা তথ্য সেইটা তথ্য জানতে চেয়ে প্রশ্ন করা যাবে না। এরপরে একটি বহু নির্বাচনী প্রশ্নে অবশ্যই একটি মাত্র সঠিক উত্তর থাকবে। আমরা জানি একটাই সঠিক থাকবে, অন্যগুলো ডিস্ট্রাক্টর, ঠিক আছে, তাই একটার বেশি যেন থাকে না। অনেক সময় দেখা যায় একই প্রশ্নে দুইটা সঠিক উত্তর আছে, তখন কিন্তু সে প্রশ্নটা সঠিক হয় না। আর বহু নির্বাচনী প্রশ্নপত্রে প্রতিটি প্রশ্নের উত্তর গুচ্ছে সঠিক উত্তরের ক্রমবিন্যাস এমনভাবে করতে হবে যেন অনুমান করে সঠিক উত্তর প্রদান করার সুযোগ হ্রাস পায়। অর্থাৎ শিক্ষার্থী যেন বুঝতে না পারে, আন্দাজেই যেন দিয়ে দিতে না পারে যে এক ক অ্যান্সার বা খ অ্যান্সার, গ অ্যান্সার বা ক খ গ ঘ এমন করে দিয়ে গেল যাতে সে উত্তর হয়ে গেল, মিলে যায়, এমন ভাবে দেওয়া যাবে না, আপনাকে একদম এলোমেলো করে দিতে হবে। দ্বিতীয় হলো আহ এরপরে হলো বহু নির্বাচনী প্রশ্ন হবে সুস্পষ্টভাবে লিখিত, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে অবশ্যই কোনো রকম অস্পষ্টতা বা দ্ব্যর্থকতা সৃষ্টি না হয়। অর্থাৎ সেজন্য একদম ক্লিয়ার বুঝতে পারে আপনি কি চেয়েছেন, কি জানতে চেয়েছেন তার কাছ থেকে, সে কি করবে। অথবা দ্ব্যর্থকতা মানে হচ্ছে বিষয়টা হলো যে একাধিক মিনিং তৈরি হয়, এমন কোনো প্রশ্ন আপনাকে আপনি দিতে পারবেন না, ঠিক আছে। সে বিষয়টা খেয়াল রাখবেন দিয়েছেন কি না তো যে প্রশ্নটা করেছেন, তাই না, এখন তো মডারেশন করছেন। ওকে, এরপরে হলো গুরুত্বহীন বিষয় জানার জন্য প্রশ্ন করা যাবে না। আসলে আমরা তো জ্ঞান অর্জন করি বা শিখি, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো শেখা বা না শেখার মধ্যে কোনো পার্থক্য নয়, বা জানা বা না জানার। তাহলে এমন জিনিস আপনি কেন পরীক্ষার মধ্যে জানতে চাইবেন একটা প্রশ্ন, ঠিক আছে, যেটা জানে তার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে, পড়াশোনার কাজে লাগবে, এমন প্রশ্নই করবেন আপনি। এরপরে উদ্দীপকে কোনোভাবেই যেন উত্তর বা উত্তর পাওয়ার নির্দেশনা বা ইঙ্গিত না থাকে। উদ্দীপক তো ব্যবহার করছেন তার এই যে কাজটি করার উদ্দীপ উদ্দীপনা সৃষ্টি হবে, কিন্তু সেই উত্তর যদি লেখা থাকে ওর মধ্যে তাহলে তো হবে না। তাহলে আপনাকে সেটা নিশ্চিত করতে হবে যেন উত্তর ওর মধ্যে না থাকে। এরপরে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নে অবশ্যই এমন তিনটি বিক্ষেপক ডিস্ট্রাক্টর থাকবে যেগুলো শিক্ষার্থীদের নির্বাচন করার সম্ভাবনা থাকবে। অর্থাৎ তারা ভুল করেই আসলে নির্বাচন করবে, কিন্তু এমন হলো এমন ডিস্ট্রাক্টর দিলেন যারা নির্বাচনই করবে না, এমন হতে পারবে না। হ্যাঁ, প্রতিটি বিকল্প উত্তরে অন্তত শতকরা পাঁচ পার্সেন্ট পরীক্ষার্থীদের নির্বাচন করার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, ওকে। তারপরে হলো যে সমাজে বা জনগোষ্ঠীর কোনো অংশে বিরূপ বা নেতিবাচক ধারণা সৃষ্টি হতে পারে এমন কোনো প্রশ্ন প্রণয়ন করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। অথবা এক্ষেত্রে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, বা এই জায়গায় আপনি খেয়াল রাখবেন জাতি ধর্ম বর্ণ গোত্রে কোনো ধরনের মানে তাদের আঘাত না লাগে মনে, এমন ধরনের ভেবে আপনাকে প্রশ্ন করতে হবে। এটা করেছেন কিনা সেটা খেয়াল রাখেন, বা করলে সেটা বাদ দিবেন, আর যেন না হয়, এটার মূলতই এটার উদ্দেশ্য। এরপর হলো একটি প্রশ্নপত্রের শুরুতে যেমন কঠিন প্রশ্ন না থাকে, শুরুর প্রশ্নটা যদি এমন কঠিন দিয়ে থাকেন মানে উচ্চতর দক্ষতা যাচাইয়ের জন্য সে পারলো না, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীর মন ভেঙে যায় অথবা সে ভয় পেয়ে যায়, পরবর্তী সহজ বিষয়গুলো সে ভুল করার তার একটা আশঙ্কা তৈরি হয়। তাই প্রথমের যে প্রশ্নটা সেটা একটু সহজ মানের দেওয়ারই চেষ্টা করুন। এছাড়া একাধিক প্রশ্নপত্র সেট তৈরির ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন প্রশ্নপত্রে প্রশ্নের কাঠিন্যের বিন্যাস অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন সেটের মধ্যে ভারসাম্য নিশ্চিত হয়। অর্থাৎ যদি অনেক সময় হয় এ সেট বি সেট এবার প্রশ্ন করতে হয়, বা এক নম্বর সেট দুই নম্বর সেট, কিন্তু যদি দেখলেন এক খুব সহজ করে ফেলছেন, দুই খুব কঠিন করে ফেলেছেন বা উল্টো হলো, এটা ঠিক হবে না। হ্যাঁ, তাহলে আপনাকে কাঠিন্যের মাত্রা দুটোই যেন সমানভাবে আপনি রাখতে পারেন, ঠিক আছে, এই জায়গাটা নিশ্চিত করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, এভাবে এই আসলে এই বিষয়ে আপনি যখন এক সেট প্রশ্ন করার পরে এগুলো দেখবেন, যাচাই করবেন, যদি ধরা পড়ে তো ভালো, না ধরা পড়লে বুঝবেন যে আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। ওকে, তাহলে এটা যারা আপনারা অনেকে মিলেই এই কাজটি করবেন। তো প্রিয় দর্শক, আজ আর নয়, এই মূলত এই পর্বের মাধ্যমেই আমি শেষ করলাম সৃজনশীল প্রশ্ন পদ্ধতির MCQ নিয়ে আলোচনা। আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন এবং Sunirmal Session চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার যেই বর্ণনার মধ্যে যদি আপনি কোনো আসলে নীতিগতভাবে কোনো ভুল তথ্য পেয়ে থাকেন বা আমি যদি ভুল বলে থাকি বা ব্যাখ্যা করে থাকি, সেক্ষেত্রে আমাকেও সংশোধন করার সুযোগ তৈরি করে দেবেন। আপনি নিশ্চয়ই কমেন্টসে জানাবেন বিষয়টি, আমি সাদরে আপনাকে গ্রহণ করব, আপনাকে ধন্যবাদ জানাবো। প্রিয় দর্শক, আজ আর নয়, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই নীতিগুলো অনুসরণ করে আপনি প্রশ্ন করুন। আশা করছি আপনি সুন্দর একটি প্রশ্ন তৈরি করতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।